হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সৌমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ। আর চলে এসেছি পরের দিনে, আজকে হচ্ছে বুধবার। আর আজকে বিকালে বাড়ি চলে যাব। আর এখন বাজে ওই এগারোটা সাড়ে এগারোটার মতো। স্নান টান করে এসেছি এখানে ননদিনীর সাথে মাইমার সাথে ভোগ দিতে। এই যে ভোগটা এখন মাখা হচ্ছে দেখছো, এটা আমাদের মানে মাইমাদের। আর এখানে এখন চব্বিশ পর বসবে, মানে অধিবাস হচ্ছে। তো এখন এই যে ঠাকুর আনতে গিয়েছিল, এটা কিন্তু ঠাকুর আনতে গিয়েছিল। আর অন্য একটা মন্দিরে ঠাকুর থাকে, তো সেখান থেকে ঠাকুরকে এখন আনা হচ্ছে। আর যারা যারা ভোগ দিয়েছে দেখো, সবারই ভোগ সাজা হয়ে গেছে, মানে মাখা হয়ে গেছে। এখন এবারে অধিবাস হবে, মানে ঠাকুর প্রতিষ্ঠা হবে, দিয়ে চব্বিশ প্রহর শুরু হবে, মানে হরিনাম সংকীর্তন শুরু হবে। আর আমাদের এই পুজোটা হলেই ভোগ সবার, মানে যারা যারা দিয়েছে তাদের ভোগ তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর আমরা চলে যাব, তারপরেই খেয়ে দিয়ে বাড়ি। মানে দুটো দিন কোন দিক দিয়ে চোখের নিমেষে কেটে গেল বুঝতেই পারলাম না। আর আজকে তোজোর স্কুলটা কামাই হলো, প্রথম দিন তো অসুবিধে নেই, কাল থেকে স্কুল যেতে হবে, সেই জন্য আজকে বিকালেই চলে যাব। কাল আবার বৃহস্পতিবার গিয়ে পারবো না, নয়তো সকালে গেলেও হতো, অন্যবার হলে হয়তো সকালে যেতাম, কিন্তু বৃহস্পতিবার পুজো আছে, স্কুলে রান্না, এত পারবো না, সেই জন্য আজকে বিকালেই চলে যাব। আর বিকাল মানে এখন জল ঝড়ের দিন, সেই জন্য একটু সকাল করেও বেরোতে হবে। একা যাবো আমি তোজোকে নিয়ে, ওখান থেকে বর আনতে আসবে।
মামা বাড়ি থেকে ফিরেছি বিকেল চারটে কুড়ি, অনেক বেলায় বেরিয়ে পড়েছিলাম সকাল করে। মানে মেঘ ঝড় যদি ওঠে, উঠেওছে, বৃষ্টিটা হয়নি, এই যা মেঘও ডাকছে, ঝড়ও হচ্ছে। আর ফিরেছি চারটে কুড়িতে, বেরিয়েছিলাম আড়াইটা। আর এসে আমার যা কাজ, কাজ তো করতেই হবে। মানে চোখগুলো দেখতে পাচ্ছ ঘুমে ঢুলে যাচ্ছি। তবু কালকে তোজো স্কুল যাবে বৃহস্পতিবার, সেজন্য সব কাজ সেরে রাখতে হবে। এখন বসে বসে ডাঁটা ছাড়াচ্ছি। শেষকালে যে ডাঁটাগুলো ছিল অল্প কটা, সে একদম খুব মোটা মোটা হয়ে গেছে। আর মোটা ডাঁটা ছাড়াতে দেরি হয়, নয়তো সে মাঝখান থেকে ছেড়ে যায়, এইভাবে শোলার মতো হয়ে যায়। তো দেখো বসে বসে ডাঁটা ছাড়াচ্ছি, পা মিলে মিলে। ডাঁটাগুলো এইরকম এইরকম হয়ে গেছে। আর তোজো খেলছে, মন খারাপ হয়ে গেছে, কারণ তিনজনে একসাথে খুব খেলেছে, তিনটে বাচ্চা মিলে, তাদেরও মন খারাপ হয়ে যাবে। তো এ আমরা যখন বেরিয়েছি ওরা ঘুমিয়ে পড়েছিল, আর সেই জন্য দেখেনি, ঘুম থেকে উঠে দেখতে পাবে না, মন খারাপ হয়ে যাবে। আর ওর তো এসে হয়েইছে। আবার রান্না করতে হবে রাতে। এখন বেজে গেছে পৌনে আটটা। সকাল করে যে একটু ঘুমাবো সেটাও হবে না।
কি হবে। কালকে প্রথম স্কুল যাবে, প্রথম মানে ফোরের ক্লাসে প্রথম, ফোরে উঠে গেল। এই যে প্রথম দিন স্কুল যাবে, পাস্তা এনেছে মা।
পাস্তার কিছুই নাই, সয়া সস নাই, ক্যাপসিকাম নাই,
ও প্রথম দিন স্কুল যাবে বলে বলেছিল যে পাস্তা এনে রাখবে, আমি প্রথম দিনে পাস্তা নিয়ে যাবো। বললাম কালকে বৃহস্পতিবার, অনেক কাজও আছে, সেরকম আনাজ কেটে রাখলাম না, ভালো লাগছে না একদম। আর বৃহস্পতিবার পুজো করতে হবে, পাস্তা করতে একটু টাইম লাগবে, সেজন্য ভাবলাম ছাড় চাউমিনই করে দেবো, তারপর দিন পাস্তা করে দেবো। আর আমাকে তো ওর স্কুল কালকে যেতেই হবে, বই আনতে হবে, সেই জন্য কাল যখন যাবো ক্যাপসিকাম একটু সয়া সস ফুরিয়ে গেছে সেটা নিয়ে আসবো, দিয়ে ভালো করে করবো। কোনো জিনিস করলে আমি হ্যাঁ কোনো জিনিস করলে আমি ভালো করে করারই চেষ্টা করি প্রপারলি।
অনেকটা একটু বেশি করে আনবে।
ভাত বসিয়েছি প্রেশার কুকারে, গ্যাসে।
মা কালকে কখন যাবে? দুপুরবেলা না সকালবেলা?
কোথায়
আমার স্কুল।
স্কুল স্কুল টাইমে যাবো, সাড়ে এগারোটার পর।
আমি ভাবছিলাম যে দুপুরবেলা গেলে তখন তো ক্লাস হবে, তাহলে আমি পড়বো কি? বুঝতে পারুনি।
তোকে দিয়ে দেবো বই।